আপনাকে কেউ যদি কোনোভাবে চুল পরিমাণ উপকার করে থাকে এবং আপনি যদি তার উপকারের কথা ভুলে যান, তাহলে আপনার পতন হবে, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। আফগানিস্তান ক্রিকেট টিমের একটা সময় বিমান ভাড়া থাকতো না, এই BANGLADESH ক্রিকেট বোর্ড বিমান ভাড়া দিয়ে আমাদের দেশে আনতো খেলানোর জন্য। যে আফগানিস্তানের স্পন্সর কিট স্পন্সর দিয়েছে এই BANGLADESH এর ক্রিকেটার Shakib Al Hasan আফগানিস্তানকে, যে আফগানিস্তানের ভাগ্য নির্ধারণ করে Shakib Al Hasan ক্রিকেট মাঠে কলার খোসা দিয়ে মজার মাধ্যমে, মজা করার মাধ্যমে, আর আজকে সেই BANGLADESH কে নিয়ে আফগানিস্তানের ক্রিকেটাররা মজা করে, তামসা করে। BANGLADESH BANGLADESH কে নিয়ে আসলে তারা মানে কি বলে এটাকে, আসলে অপমান, অপমানজনিত কথা বলে প্রায় সময়। আর রাশিদ খান আসলে এরকম একটা মানুষ, আমি তাকে কখনোই তার মুখে আমি শুনতে দেখি নাই যে তার থেকে বেটার কোনো ক্রিকেটার আছে। একজন সাংবাদিককে প্রশ্ন করছিল যে Shakib Al Hasan ভার্সেস রাশিদ খান, কে বেস্ট অলরাউন্ডার? রাশিদ খান। BANGLADESH নাকি আফগানিস্তান, কারা ক্রিকেটে এগিয়ে? আফগানিস্তান। মানে কোনোভাবেই সে প্রতিপক্ষকে উপরের দিকে নিতে চায় না, সেই উপরের দিকে থাকতে চায়। যে রাশিদ খান এই বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলে দুর্দান্ত পারফরমেন্স করে, সে কিন্তু অন্যান্য ফ্র্যাঞ্চাইজিগুলোতে চান্স পায়, যেমন আইপিএল এ বলতে পারেন। কিন্তু যখনই আইপিএল এ চান্স পাইছে, এরপর থেকে এই রাশিদ খানকে কিন্তু এই BANGLADESH এর মাটিতে আর আনা গেছে না বিপিএল খেলার জন্য। এটাকে কি বলে, হ্যাঁ, রিকোয়েস্ট করে আনতে পারে নাই। কিন্তু BANGLADESH এর তামিম ইকবালরা কিন্তু রিকোয়েস্ট করার মাধ্যমে শাহিন শাহ আফ্রিদিকে আনছে, অনেক ক্রিকেটারকে কিন্তু আনে। কারণ বিপিএল আপনারা জানেন যে এত বড় টুর্নামেন্ট না, এত আলোচিত না, হ্যাঁ, এখানে এত ব্যয়বহুল খরচ ব্যয়বহুল খরচও কিন্তু করা হয় না যে যাকে তাকে নিয়ে আসবে। তো যদি বড় ক্রিকেটার আনে, আমাদের দেশের বড় বড় ক্রিকেটাররা আলাপ আলোচনার মাধ্যমে একটু স্যাক্রিফাইস করে আনার চেষ্টা করে, কিন্তু এই রাশিদ খানকে কারো কোনো ক্ষমতা হয় নাই আনার জন্য, আনতে পারেও নাই। সেই যে একবার আসছিল, রাশিদ খানের মুখটা এতটুকু ছোট ছিল, অল্প বয়স ছিল, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছিল, দুর্দান্ত পারফরমেন্স করেছিল ভাই। তো এই আর কি, আপনি আসলে প্রতিপক্ষকে যদি আপনি সম্মান দেন তাহলে আপনি সম্মান পাবেন। আজকে কোথায় গেল এশিয়ার দ্বিতীয় সেরা টিম, হ্যাঁ, আফগানিস্তান নাই, আজকে নাই। সেদিন BANGLADESH এর সাথে আফগানিস্তান ম্যাচটা হারার পরে রাশিদ খানের কি দুর্ব্যবহার ছিল, আপনারা যারা টিভির স্ক্রিনে কিন্তু অনেকে দেখছেন, রাশিদ খান তাদের ক্রিকেটারের সঙ্গে প্রচুর দুর্ব্যবহার করছে, প্রচুর। আম্পায়ারের সঙ্গে হাতও পর্যন্ত মিলাইছে না। এখানে আম্পায়ারের কি দোষ ছিল বলেন? যদিও আমার এগুলো বলা ঠিক হচ্ছে না, প্রতিপক্ষ কারো কথা আসলে বদনাম করা ঠিক না।